ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় srikrishna, রাধে রাধে। বন্ধুরা, আজ 11ই চৈত্র 25শে মার্চ মঙ্গলবার। আজকের দিনেই পালন করা হচ্ছে এই বছরের অর্থাৎ 1431 বঙ্গাব্দের সর্বশেষ একাদশী পাপমোচনী একাদশী, যাকে বছরের অন্যতম শ্রেষ্ঠ একাদশী বলে মনে করা হয়। পাপমোচনী একাদশী হল চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই ব্রত যদি ভক্তিভরে পালন করা হয় তাহলে ব্রতকারীর পূর্বজন্মের সমস্ত পাপ মোচন হয় এবং অনন্ত ভগবত ভক্তি লাভ করে মৃত্যুর পর শ্রীবিষ্ণুর সান্নিধ্য লাভ করে, অর্থাৎ তাকে আর জন্মগ্রহণের দুঃখ ভোগ করতে হয় না। ইহজীবনেও সে জাগতিক সুখ সমৃদ্ধি লাভ করে, পরিবার ও সন্তানের পরম মঙ্গল সাধিত হয়। তাই ভক্তগণ আজ সচ্চিদানন্দ শ্রীনারায়ণের নাম স্মরণ করে পাপমোচনী একাদশীর ব্রতকথাটি একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করবেন। যারা উপবাস রাখছেন তারা একাদশী কিভাবে রাখবেন, কখন খেতে পারবেন, আগামীকাল পারণ কিভাবে করবেন, তুলসী পাতা জল নিবেদন করবেন কি না, সেই সমস্ত কিছু এই ভিডিও শেষের দিকে আলোচনা করব। তবে তার আগে ভগবানের নাম স্মরণ করে শুনে নেওয়া যাক পাপমোচনী একাদশীর ব্রতকথা। জয় srikrishna, রাধে রাধে। যুধিষ্ঠির মহারাজ srikrishna কে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপা করে আমার নিকট বর্ণনা করুন। srikrishna বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আমি এখন আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য অবলোকন করে মুগ্ধ হয়ে যান। তখন সেই অপ্সরা মুনিকে নানান হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে ফেলে। ক্রমে কাম পরবশ হয়ে মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল।
একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছেই থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সঙ্গে বসবাস করল। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি তখন বললেন, এখন তো প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থেকে যাও। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বললেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি অত্যন্ত রাগ প্রকাশ করলেন। ভয়ানক রেগে গিয়ে তিনি অপ্সরাকে বললেন, ওরে পাপিষ্ঠ দুরাচারিণী, তুমি আমার তপস্যাকে ক্ষয় করেছ, তোমাকে ধিক্কার জানাই। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি পিশাচী হয়ে যাবে। মেধাবী মুনির অভিশাপে অপ্সরার শরীর বিকারগ্রস্ত হয়ে গেল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত যদি তুমি ভক্তি ভরে পালন করো, তোমার এই পিশাচত্ব দূর হয়ে যাবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি তাকে বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশীর ব্রতের প্রভাবে তোমার এই সব পাপ দূর হয়ে যাবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করলেন। এর ফলে তার সমস্ত পাপ দূর হয়ে গেল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ যুধিষ্ঠির, যারা এই পাপমোচনী একাদশীর ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়ে যায়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের পূর্ণ ফল লাভ হয়। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব একাদশীর পালন এবং পরের দিন পারণ ক্রিয়া নিয়ে বেশ কিছু তথ্য। তিথি শুরু হয়েছে সোমবার রাত্রি 12টা 36 থেকে, যা থাকবে আজ মঙ্গলবার রাত্রি 11টা 47 পর্যন্ত। তাই আজ সমগ্র দিবস এবং রাত্রি জুড়েই একাদশী তিথি থাকছে। যারা আজকে উপবাস রাখছেন তারা পারণ ক্রিয়া সম্পন্ন করবেন আগামীকাল বুধবার 26শে মার্চ সকাল 9টা 43 মধ্যে। এবার আমরা জানব একাদশী এবং পরের দিন পারণ ক্রিয়া আমরা বাড়িতে কিভাবে সম্পন্ন করব।
একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। সংকল্প নেওয়ার সময় মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন: একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি তার জন্য আপনি সহায় থাকবেন। শাস্ত্রমতে দশমীর দিন রাত্রিকালীন আহারটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীতে নিরাহার থাকার বিধান রয়েছে। যদি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি কোনো কারণে আপনি তাতেও অসমর্থ হন তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করবেন। একাদশীতে শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ, তাই সবজি বা তরিতরকারি কাটার সময় সতর্ক থাকতে হবে। একাদশীর পরদিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পারণ সম্পন্ন করা অবশ্য কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই সঙ্গে ভোগ গ্রহণ করে উপবাস ব্রত ভঙ্গ করুন। পারণ মন্ত্রটি হল: একাদশ্যাম নিরাহার ব্রতে নানে বা কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করেছি, কৃপা করে আমার ওপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। অনেকে প্রশ্ন করেন যে একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে একাদশী রবিবার এবং বছরের 365 দিনই তুলসীকে জল নিবেদন করা যায়। পদ্মপুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং ভগবান বলছেন যে একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। যারা নিরামিষ খাদ্য গ্রহণ করে একাদশীর ব্রত করার কথা ভাবছেন তারা সমস্ত রকমের সবজি খেতে পারবেন, তবে চেষ্টা করবেন তেঁতো জাতীয় সবজি আজকের দিনে বর্জন করতে এবং রান্নায় সরিষার তেলের বদলে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন, কারণ সরিষার তেল হল পঞ্চরবিশস্যের অন্তর্ভুক্ত। এছাড়া নির্জলা ব্রত না রাখলে আপনি চা, কফি ইত্যাদিও গ্রহণ করতে পারেন। একাদশী ও পারণ সংক্রান্ত অন্য কোনো প্রশ্ন যদি আপনার মনে থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমি তার উত্তর নিশ্চয়ই দেব। শ্রোতা বন্ধুরা, পরিশেষে একটাই কথা বলবো, একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন যে কোনো রকমের পরনিন্দা, মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে পরিহার করার চেষ্টা করুন এবং আনন্দের সঙ্গে একাদশীর ব্রত পালন করতে থাকুন। আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় জগদীশ্বর আপনাদের মঙ্গল করুন।